এই প্রথম আমরাই দিচ্ছি এক মাল্টি কুকারে 3 হাঁড়ি 3 ঢাকনা সহকারে।
কি কারেন্টের চুলা নিয়ে আসছেন?
অবশ্যই কারেন্টের চুলা নিয়ে আসছি। এই যে দেখেন, এই একটা হাঁড়ি পাবেন ননস্টিকের, এই একটা ঢাকনা থাকবে, এই একটা থাকবে আপনার সিলভার ননস্টিক, এই একটা ঢাকনা থাকবে, এবং এখানে একটা গোল্ডেন ননস্টিক, এই যে গোল্ডেন ননস্টিক, এটার সাথেও একটা ঢাকনা থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে
প্লাস এখানে একটা মেশিন পাচ্ছেন, এবং এটা কিন্তু কারেন্টে চলবে, এবং আপনারা এখানে গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন।
ওকে, চুলা। আচ্ছা, কিন্তু ভাই কারেন্টের চুলায় সবচেয়ে বড় যে সমস্যাটা, বিদ্যুৎ বিল নিয়ে সবার টেনশন,
হ্যাঁ ভাই, ওটা নিয়ে টেনশন করতে হবে না। এটা মাসিক বিল আসবে মাত্র 280 থেকে 300 টাকা সর্বোচ্চ বিল।
মানে দৈনিক 10 টাকা।
হ্যাঁ, দৈনিক 10 টাকা বিল।
আচ্ছা,
এবং এটার সাথে এই তিনটা তো পাচ্ছেনই, সাথে কিন্তু আপনারা এখান থেকে একটা প্লাস্টিকের চামচ পাবেন, ঠিক আছে, এবং একটা ক্যাটালগ থাকবে, এবং এখান থেকে 4টা মাজনি গিফট দিয়ে দিব, এবং এখান থেকে 2টা কাঠের চামচ গিফট দিয়ে দিব, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
এটা 1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
মানে এটা কোন ব্র্যান্ডের হবে ভাই?
এটা হলো নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি এবং 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট মাত্র।
ওকে, মাত্র 1500 ওয়াট।
হ্যাঁ, এবং এটার মধ্যে যে কোনো পাতিল বসায় রান্না করতে পারবেন এখানে দিয়ে।
আমাদের বাসা সিলভারের পাতিলও রান্না করা যাবে।
হ্যাঁ, এই যে এই ধরনের সিলভারের পাতিল, অ্যালুমিনিয়াম পাতিল বসায় রান্না করতে পারবেন।
খুবই চমৎকার ভাই, দাম কি অনেক বেশি হবে?
হ্যাঁ ভাই, দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস মাত্র 5300 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অনলি 5300 টাকায় কিন্তু চমৎকার এই চুলা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।